নিজেকে ভালো রাখার জন্য অন্যের ক্ষতি করছো, অন্যের অমঙ্গল চাইছো, এইসব কিন্তু ভুল করেও করো না, কারণ ওপরে যে ভগবান আছে তোমাদের কিন্তু একদিন না একদিন ঠিক বিচার হবে। তো hello family, welcome back to my channel, আমি পিঙ্কি। আজকে তোমাদের জন্য একদম একটা রান্নার একদমই খুব কম সময়ের মধ্যে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তার আগে বলে রাখি, তোমরা যারা চট জলদি একদমই সময় পাও না, মানে খুবই হাতে তোমাদের কম সময় থাকে রান্না করার বা টিফিন করার একদমই সময় পাও না, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ, একদম কম তেল কম সময় আর খেতেও কিন্তু খুব হেলদি। আর যারা ডায়েটে রয়েছে তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। তো চলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি সুজির উপমা। তোমরা কিন্তু অনেকেই এক এক নামে এক এক রকমভাবে চিনে থাকো, তো আমি এটাকে সুজির উপমা বলেই চিনে থাকি। তো ভিডিওটা দেখতে থাকো।
নুনটা কিন্তু খুবই কম দেবে, কারণ যদি নুন বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। সামান্য একটুখানি নুন নিতে লাগে, যেহেতু সবজিতে প্রথমেই আমি নুন দিয়েছিলাম সেই কারণে কিন্তু নুনটা এখানে আমি খুবই ব্যবহার করব। আর চিনি কিন্তু আমি এখানে ব্যবহারের পরিবর্তে আমি কিন্তু কিশমিশ ব্যবহার করেছি। তাড়াহুড়ার চোটে বাচ্চাদেরকে টিফিনই মানে কী বানিয়ে দেবো কী বানিয়ে দেবো বুঝতেই পারি না। তো এই রেসিপিটা কিন্তু তোমরা খুব চটজলদি বানিয়ে ফেলতে পারো, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি, আর তেল কিন্তু একদমই কম লাগে। আর জল কিন্তু দেবে একদম সামান্য, মানে বোতল থেকে জাস্ট জল নেবে, নিয়ে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেবে। আর বেশি যদি জল দিয়ে ফেলো তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। আর কারি পাতা কিন্তু অবশ্যই দেবে, কারি পাতাটা আমি তোমাদেরকে স্কিপ করে গেছিলাম। তেল দেবে, তেলের মধ্যে অল্প একটুখানি সর্ষে ফোড়ন দেবে আর দেবে কারি পাতা। কারি পাতাতে কিন্তু অবশ্যই জিনিসটা স্বাদ লাগে। আর সব কিছু দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে গ্যাসটা কিন্তু লো ফ্লেমে করে দেবে, না হলে কিন্তু সুজিটা পুড়ে যাবে আর খেতে কিন্তু পোড়া পোড়া গন্ধ লাগবে। তোমরা যারা চটজলদি এই রেসিপিটা করতে চাইছো, একটুখানি তোমরা যদি গ্যাস কমিয়ে কমিয়ে করো তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। ছোট বড় সবার খুব প্রিয় উপমা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর আমি এরকমভাবেই ট্রাই করি, আর তোমরা কীভাবে ট্রাই করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি।
You know.
I, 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 I begin to. I, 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 I begin to.